দোয়া কবুল না হওয়ার পাঁচটি মূল কারণ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন কেবল তারই ইবাদতের জন্য, আর সেই ইবাদতের সবচেয়ে শক্তিশালী অস্ত্র দোয়া। কিন্তু কখনো কি মনে হয়েছে, আমি তো অনেক কেঁদেছি, অনেক রাত জেগেছি, অনেকবার হাত তুলেছি আল্লাহর দরবারে, তবুও আমার দোয়া কেন কবুল হচ্ছে না? পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করব। সূরা মুমিন আয়াত ষাট। আরবি দোয়া শব্দের অর্থ ডাকা, আহ্বান করা, প্রার্থনা করা, কোনো কিছু চাওয়া ইত্যাদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই আল্লাহর সিদ্ধান্তকে বদলাতে পারে না। দোয়া সব ইবাদতের মূল। দোয়া কবুলের অনেক শর্ত আছে। আল্লাহর উদ্দেশ্যে একমাত্র তার সন্তুষ্টি অর্জনের জন্য খালেস দিলে দোয়া করতে হবে। অনেক মানুষ এমন রয়েছে যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন না বলে জানিয়ে দিয়েছেন। দোয়া কবুল না হওয়ার পাঁচটি মূল কারণ এবং সে পথ থেকে ফিরে আসার উপায়। প্রথম কারণ, নিরাশ হওয়া। দোয়ার পর আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমার দোয়া কবুল করবেন। নেতিবাচক কোনো চিন্তা করা যাবে না, অন্যথায় এ দোয়া কবুল নাও হতে পারে। দোয়া মানে কেবল চাওয়া নয়, দোয়া মানে বিশ্বাস। যখন তুমি দোয়া করো তখন তোমার হৃদয় বলে, আমার রব শুনছেন, তিনি নিশ্চয় জানেন আমি কি চাই। কিন্তু অনেকে দোয়ার পরপরই হতাশ হয়ে বলেন, আল্লাহ শুনছেন না, আমি এতদিন ধরে চাইছি, কিছুই হচ্ছে না। এই হতাশাই হলো দোয়া না কবুল হওয়ার বড় কারণ। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া তো কবুল হলো না। দ্বিতীয় কারণ, হারাম উপার্জন ও খাদ্য। দোয়া কবুল না হওয়ার অন্যতম শর্ত হচ্ছে হারাম খাদ্য, বস্ত্র, পানীয় ইত্যাদি পরিহার করা। হারাম উপার্জনে নিজেকে আবদ্ধ করা। যতই দোয়া করা হোক তা আল্লাহর দরবারে গৃহীত হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করেন, দীর্ঘ সফরের ক্লান্তিতে যার মাথার চুল বিক্ষিপ্ত, অবিন্যস্ত ও পুরো শরীর ধুলোমলিন। সে আসমানের দিকে হাত প্রশস্ত করে বলে, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক। অথচ তার খাদ্য ও পানীয় হারাম, তার পোশাক হারাম, তার জীবন জীবিকাও হারাম। এমতো অবস্থায় তার দোয়া কিভাবে কবুল হতে পারে? তৃতীয় কারণ, অন্যায় দেখে চুপ থাকা, আল্লাহ প্রদত্ত দায়িত্ব ছেড়ে দেওয়া। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, নিশ্চয় তোমরা সৎ কাজের জন্য আদেশ করবে এবং অন্যায় কাজের প্রতিরোধ করবে, তা না হলে আল্লাহ তাআলা শিগগিরই তোমাদের উপর তার শাস্তি অবতীর্ণ করবেন। তোমরা তখন তার কাছে দোয়া করলেও তিনি তোমাদের সেই দোয়া গ্রহণ করবেন না। চতুর্থ কারণ, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা বড় গুনাহ। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা একটি বড় ধরনের পাপ। এই পাপের শাস্তি দুনিয়া ও আখিরাত উভয় জায়গাতেই ভোগ করতে হবে বলে সতর্ক করে দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, কোনো মুসলিম দোয়া করার সময় কোনো গুনাহের অথবা আত্মীয়তার সম্পর্ক ছিন্নের দোয়া না করলে অবশ্যই আল্লাহ তাকে এ তিনটির কোনো একটি দান করেন। এক, হয়তো তাকে তার কাঙ্ক্ষিত সুপারিশ দুনিয়ায় দান করেন। দুই, অথবা তা তার পরকালের জন্য জমা রাখেন এবং তিন, অথবা তার কোনো অকল্যাণ বা বিপদ আপদ তার থেকে দূরে করে দেন। পঞ্চম কারণ, হৃদয়হীন দোয়া। দোয়ায় পূর্ণ মনোযোগ না থাকা। দোয়ার সময় পূর্ণ মনোযোগ দিয়ে দোয়া করতে হবে। আল্লাহ অবচেতন মনে দোয়া গ্রহণ করেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। জেনে রেখো, আল্লাহ অমনোযোগী ও অসাড় মনে দোয়া কবুল করেন না। দোয়ার সুন্নাত তারিকা হলো আল্লাহর প্রশংসা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পড়ে দোয়া করা, বিনয় কাকুতি মিনতি করে দোয়া করা এবং দোয়া কবুলের ব্যাপারে তাড়াহুড়া না করা। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা নিজের প্রতিপালককে ডাকো কাকুতি মিনতি করে এবং সঙ্গোপনে, তিনি সীমা অতিক্রমকারীদের পছন্দ করেন না। আশা ও ভয়ভীতি নিয়ে দোয়া করা, এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, তাকে ডাকো ভয় ও আশা নিয়ে। দোয়ার আগে আল্লাহর প্রশংসা করো, প্রিয় নবীর ওপর দরুদ পাঠ করো, নিজের গুনাহ স্বীকার করে কেঁদে কেঁদে বলো, হে আল্লাহ, আমি ভুল করেছি, তবু তোমার দরজায় এসেছি। দোয়া কবুল হওয়ার কিছু গোপন চাবি। তাহাজ্জুদে ওঠো, রাতের গভীর অন্ধকারে দোয়া করো, কারণ তখন আসমান খোলা থাকে। মাজলুমের দোয়া, যার উপর জুলুম হয়েছে তার দোয়া ফেরত যায় না। মা বাবার দোয়া, তুমি যদি চাও আল্লাহ কবুল করুক, তবে তোমার মা বাবাকে খুশি করো। আল্লাহর নাম নিয়ে দোয়া, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গাফফার, এই নামে ডাকো, কারণ আল্লাহ বলেন, আমার সবচেয়ে সুন্দর নামগুলো দিয়ে আমাকে ডাকো। দোয়ার সঠিক পদ্ধতি: উজু করে কেবলামুখী হও, তারপর আল্লাহর প্রশংসা করো, তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করো, এরপর নিজের গুনাহের স্বীকারোক্তি করো, বিনীতভাবে অশ্রু দিয়ে দোয়া করো। দোয়া শেষে আবার দরুদ ও আল্লাহর প্রশংসা করো। এইভাবে দোয়া করলে দোয়া অবশ্যই কবুল হবে। আল্লাহ সবাইকে সুন্দর মতো দোয়া করার তৌফিক দান করুন। আল্লাহ সকলের নেক দোয়া কবুল করুন। আমিন।